আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। বেশ অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আসলে অনেক ব্যস্ত ছিলাম, তাই ভিডিও এডিট করে ভয়েস ওভার দিতে পারছিলাম না। সে যাই হোক, তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। আজকে খুব সকালেই আমার ঘুমটা ভেঙে গিয়েছে, তাই সকালবেলা ফ্রেশ হয়ে ফজরের সালাত আদায় করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এই যে আপনাদের ভাইয়া গতকালকে রাতে এগুলা হচ্ছে ভিজিয়ে রেখেছিল, চিয়া সিড আর কিছু হচ্ছে কাঠবাদাম, সেগুলাই আমি দিয়ে দিচ্ছিলাম। তারপর সোজাসুজি ওগুলা খেয়ে একটু পড়তে বসে গিয়েছিলাম। সকালে আমি একটু ইংলিশ পড়ে নিচ্ছিলাম। আজকে আসলে আমি বেশ কিছু টপিকস পড়বো ইংলিশের, যদিও আমার আজকে অনেক অনেক কিছু করার প্ল্যান আছে, তবু সকালের সেশনে যাতে একটু ভালোভাবে পড়তে পারি সেদিকে একটু খেয়াল রাখছিলাম। যেহেতু আমি সকাল সকালই ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তাই টানা 2 ঘন্টা আমি ইংরেজি পড়েছি। 5:30 থেকে 7:30 পর্যন্ত আমি ইংরেজি পড়েছিলাম। মাঝখানে অবশ্য আমি 15 মিনিটের একটা ব্রেক নিয়েছি।
দুটো ডিম সিদ্ধ দিয়ে আমি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম।
প্রতিদিনই আমি চেষ্টা করি যখন আমি ব্রেকফাস্ট করি বা ব্রেকফাস্ট শেষ করি, তখন যে রেস্ট সময়টা থাকে আমার রেস্ট নেওয়ার, সে সময় আমি ঘরটা গুছিয়ে ফেলার চেষ্টা করি। তাছাড়া আমরা যেহেতু দুজনই বাসায় থাকি, তেমন একটা নোংরাও হয় না। বাসায় থাকতে থাকতে কোনো অ্যাক্টিভিটিস নাই, সারাদিন শুধু টেবিল আর রুমের মধ্যেই থাকি, তাই আমার ওয়েটটাও তরতর করে বাড়া শুরু করেছে। সেজন্য আমি একটু আমার খাবার থেকে কার্বোহাইড্রেটের পোর্শনটা কমিয়ে দিয়েছি। কার্বোহাইড্রেটের পোর্শন যেহেতু আমি কমিয়ে ফেলেছি, তাই আমি চেষ্টা করছি পুষ্টিকর খাবারের মাধ্যমে আমি হচ্ছে আমার শরীরের এনার্জিটা ধরে রাখি, যাতে করে আমার দুর্বলতা না আমাকে গ্রাস করতে পারে। তাছাড়া খাবার কমিয়ে যদি আবার খিদা লাগে তাহলে তো পড়াশোনা একদমই হবে না, সারাক্ষণ মাথার মধ্যে একটা ক্ষুধার চিন্তা ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে। মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা আসলে আমার এখনও পড়া হয়নি, তাই নাস্তা করতে করতে ওটাই আসলে দেখছিলাম। তারপর নাস্তা শেষ করে আমি আসলে চলে এসেছি আমার পড়ার টেবিলে। এক গ্লাস দুধ খাবো, তারপর পড়াশোনা করব। যেহেতু আমার বাংলা সাহিত্যটা শেষ হচ্ছে না, আমার আরও কয়েকদিন সময় বাড়াতে হয়েছে, তাই আমি বাংলা সাহিত্যটাই পড়ছিলাম। বাংলা সাহিত্যটা যেভাবে হোক আমাকে শেষ করে দিতে হবে এখন। 47তম প্রিলির প্রশ্নটা আমি আসলে ওই দিন দেখছিলাম। আসলে এটা আমার ভয় অনেকাংশে অনেকটা বেশি বাড়িয়ে দিয়েছে। জানি না কিভাবে কি হবে, অনেক ডিপলি পড়াশোনা করতে হবে সেটা আমি বুঝতে পেরেছি। তাই আমি আসলে আমার রুটিনেও একটা চেঞ্জ আনতে চাচ্ছি। গতানুগতিকভাবে পড়াশোনা করে বা ওইভাবে আসলে হবে না, তারপরেও হচ্ছে অনেক চেষ্টা করে যেতে হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। আমি একটু পড়ার টেবিল থেকে বেশি উঠতেছি, কারণ আমার হাজব্যান্ড আজকে আসলে বাসায় ছুটি নিয়েছে সে তো এই কাজ সেই কাজ করতে করতে প্রায় সময় আসলে ওঠা হচ্ছে। এই যে আমি একটু ডিটক্স ওয়াটার বানিয়ে রেখেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ।
ওইগুলো আর কি, লেবু আছে এখানে, আমলকি আর চিয়া সিড, তারপর আদা আছে, এগুলা দিয়ে আমি ফ্রিজে আসলে রেখে দিয়েছিলাম। আর ও একটা কদবেল এনেছিল, সেটার ভর্তা মাখিয়ে নিয়েছিলাম। 11টা থেকে 11:30টার দিকে আবার একটু কিছু খেলে ভালো লাগে, ক্ষুধা লাগে তো হালকা। তারপর আমি সরাসরি চলে গেলাম রান্নাঘরে। সেখানে আজকে আমি দুপুরে রান্না করে নিচ্ছিলাম মাছ ভাজা, তারপর একটু মুরগির ঝাল ফ্রাই করে নিয়েছিলাম। আমি মুরগির ঝাল ফ্রাই খেতে অনেক পছন্দ করি, তাই এটা আমার কাছে কঠিন হলেও সহজ। তারপরে যে ভাত রান্না করে নিয়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা চলে গিয়েছিলাম নদীর পাড়ে। আমাদের বাসা থেকে খুবই কাছে ব্রহ্মপুত্র নদী, সরি এটা আসলে নদী নয়, নদ। আসলে ওইখানে সবাই যাচ্ছে, যে কাশফুল হয়েছে তো আমরা অনেক দিন ধরেই যাইতে চাচ্ছিলাম, সময়ের অভাবে আসলে যেতে পারিনি। তাই ভাবলাম যে আজকে একটু সময় আছে, ও যেহেতু অফিস থেকেই ছুটি নিয়েছে, তাই একটু ঘুরতে গিয়েছিলাম। খুবই সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগে, মন ভালো হয়ে গিয়েছে ওখানে যাওয়ার পরে। তারপরে যে আমার সবচেয়ে পছন্দের পাপড়ি চাট, রুবেল মামার পাপড়ি চাট, আমার খুবই ভালো লাগে এটা, এটা খুবই টেস্টি। ময়মনসিংহ যারা আছে তারা তো এটা টেস্ট করেছে, তোমরা যারা আসবে তারাও এটা টেস্ট করবে। তা হচ্ছে রাতেবেলা আর বাসায় যেয়ে রান্না করতে হবে এটা ভাবলে আমার মাথা নষ্ট হয়ে যাবে। তাই ও বলছিল চলো আমরা এখান থেকে লাইভ বারবিকিউ হচ্ছে, বারবিকিউ আর হচ্ছে লুচি খেয়ে যাই বাসায় রাতে, তাহলে আর রান্না টান্না করতে হবে না। তাই যে ডিনার করে নিলাম, এখন হচ্ছে বাসায় চলে যাব সুন্দর দৃশ্য দেখতে দেখতে। আসলে শহরটা রাতের বেলা বেশি সুন্দর আর স্নিগ্ধ লাগে আমার কাছে। যে চলে আসলাম বাসায়, এক কাপ চা নিয়ে বসে গেলাম, মাথা ধরেছে অনেক। আজকে আসলে আমি পড়াশোনার জন্য এখানে বসিনি, আমি আমার কিছু স্টাডি প্ল্যান তোমাদের সাথে শেয়ার করব। আমি আসলে খুব হতাশ, আমি জানি না এত অল্প সময় পড়ার পর কি এত তাড়াতাড়ি হতাশ হয়ে যায়। আমার ভবিষ্যৎ মনে হয় খুব খারাপ, এত তাড়াতাড়ি হতাশ হলে চলবে না আমি জানি। তবুও আমার মনে হচ্ছে আমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা একটু ভুল, আমি সেটাকে একটু ভালোভাবে করতে চাই, আমি সেজন্য একটু সংশোধন করতে চেষ্টা করছি আর কি। আমার এক আপু আসলে আমাকে প্রশ্ন করেছিল যে আমি অনলাইনে কোচিং করি কিনা। হ্যাঁ, আমি আসলে অনলাইনে কোচিং করি, সেখানে লাইভ এমসিকিউ ভর্তি হয়েছি। আর ম্যাথ একটা কোর্স করি, হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ যে বইটা আছে ওনার যে লিখেছে আর কি, তার কাছে খায়রুল স্যার, ওনার একটা কোর্সে নতুন ভর্তি হয়েছি। অন্যান্য যে সাবজেক্টগুলো আছে বা ইংলিশ বলো, বাংলাদেশ বিষয়াবলী, বাংলা সাহিত্য বা ইংলিশ লিটারেচার যাই আছে না কেন, সেগুলোর যদি কোনো প্রবলেম হয় তাহলে লাইভ এমসিকিউয়ে ওদের হচ্ছে রেকর্ড ক্লাসগুলো আমি দেখে নেই। আর এভাবেই হচ্ছে যে আমি আপাতত ক্লাসগুলো করছি, যেগুলো আর কি বুঝি না সেগুলো, আর বাকিগুলো নিজে নিজেই পড়ার চেষ্টা করছি। এই যে এখানে লাইভ এমসিকিউ এখন 100 দিনের একটা প্ল্যান দিয়েছে তারা, আমি আসলে তাদের এই প্ল্যানের সাথে আগাইতে চাই। বলেছে যে মোট লাইভ পরীক্ষা আছে 37টি, সেটা আসলে শেষ হবে যাইয়া জানুয়ারির 24 তারিখে। তারা যে বিসিএস প্রিলির যে সিলেবাসটা আছে প্রত্যেকটা সাবজেক্টকে 3 দিনের পরীক্ষাতে মনে হয় রেখেছে তারা। যেমন হচ্ছে এখানে দেওয়া আছে 18ই অক্টোবর ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামারের পরীক্ষা হবে। এখানে তারা হচ্ছে কিছু টপিকস দিয়ে দিয়েছে। আবার নেক্সট পরীক্ষাটা হবে 21 অক্টোবর, ওটাও হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামারের। এই দুইটা পরীক্ষা মিলাইয়ে তারপর আবার 25 অক্টোবর হচ্ছে সম্পূর্ণ যে সিলেবাসটা আছে সেটার উপর হবে। এমন করে ইংলিশ সাহিত্য, বাংলা সাহিত্য, তারপর ব্যাকরণ, বাংলাদেশ বিষয়াবলী, বাকি যা আছে আর কি, এভাবেই যে দুদিন করে পরীক্ষা হবে, তারপর তৃতীয় দিন হচ্ছে যে সাবজেক্ট ফাইনাল থাকবে। এই জন্য আমার এই সিলেবাসটা অনেক বেশি পছন্দ হয়েছে। তাছাড়া আমি তাদের এখানে আরেকটা পিডিএফ দেখেছিলাম, ওখানে হচ্ছে যে 135 মার্কের একটা বিভাজন আছে ওদের। ওখানে কিছু টপিকস দেওয়া, মানে সম্ভাব্য কোয়েশ্চেন যেখান থেকে সবচেয়ে বেশি আসে, বা এখানে 135 মার্কের জন্য যে বিভাজনটা করেছে তারা, সেখানে হচ্ছে যে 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 বিষয়গুলা কত কত নাম্বার ক্যারি করে ওটা দেওয়া ছিল আর কি। পড়াশোনাটা একটু গুছানো হলে তারপর আমি ওই টপিক্সটির উপর বেশি গুরুত্ব দিব। এই তো গেল লাইভ এমসিকিউ এর সাথে আমার যাত্রা। তাছাড়া আমি আরেকটা স্টাডি প্ল্যান করেছি, সেটা হচ্ছে এটার পাশাপাশি থাকবে। আমি হচ্ছে 15ই অক্টোবর থেকে হচ্ছে 31 ডিসেম্বর পর্যন্ত আমার একটা স্টাডি প্ল্যান আছে আর কি মাথায়। আমি এভাবে একটু এই কয়টা দিন এভাবে আগাইতে চাই। যেমন আমি হচ্ছে এই সময়টাতে বাংলা, ইংরেজি এবং ম্যাথের দিকে বেশি ফোকাস করব। কারণ হচ্ছে যে কোনো চাকরির ক্ষেত্রে শুধু বিসিএস না, বাংলা, ইংলিশ এবং ম্যাথ এই দুইটা খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে ব্যাংকের ক্ষেত্রে তো ইংরেজি আর ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া ইংরেজি আমাদের হচ্ছে সব পরীক্ষাতে লাগবে, বিসিএস রিটেনেও 200 মার্ক থাকে। আবার হচ্ছে এটার উপর দক্ষতা আসলে লাগবেই। সেজন্য আমি হচ্ছে মূল যে বেসিক সাবজেক্টগুলো এটার উপর আমি এখন গুরুত্ব দেব, বাংলা, ইংরেজি আর ম্যাথের উপর। কে আসলে একটু বন্দি করে ফেলতে হবে আমি যা বুঝতেছি। আমার হচ্ছে মোবাইল স্ক্রলিং করাটা আমি অনেকটা কমিয়ে দিয়েছি, আরও অনেক বেশি কমায় দিতে হবে। তাছাড়া আমার শখের ইউটিউব চ্যানেল, আমি হ্যাঁ অনেকেই প্রশ্ন করে যে হচ্ছে ভিডিও করে কিভাবে হচ্ছে পড়াশোনা মেনটেন করি। আসলে তো সম্ভব না, প্রতিদিন তো আর আমি ভিডিও করি না। তাছাড়া এটা আমার একটা শখের জায়গা, আমি সেটা অবসর টাইমেই করি।
আর হচ্ছে পারি না তো, এই যে এক সপ্তাহ 8 দিন 9 দিন চলে যায় আমি ভিডিও আপলোড করতে পারি না। আসলে ভিডিও প্রতিদিন তো আর করা হয় না, সেজন্য ওটা আমি পাশাপাশি রাখতে পারবো, সেটার জন্য সমস্যা নেই।
I know my limit very well, when to start and when to stop, and also actually when to do vlog and when to not. তারপরে আমার স্টাডি প্ল্যানে আমি আসলে যেটা ফোকাস করব সবচেয়ে বেশি সেটা হচ্ছে আমি প্রতিদিনই পত্রিকা পড়ব, আর সপ্তাহে একটা ইংলিশ পত্রিকা যে আমি পড়ি সেটা কন্টিনিউ করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার যে উইক জোন আছে সেগুলো আমি স্ট্রং জোনে পরিণত করার চেষ্টা করব। তাছাড়া টু do list maintain করব ইনশাল্লাহ। আর একটা করে সাবজেক্ট আমি আসলে ধরবো আর রিভাইজ করব, সেটা আমি এক সপ্তাহ করে নিতে পারি। আর যেটি ছোট ছোট এগুলো কম সময়ের মধ্যে যাতে হয়ে যায় সেই চেষ্টাই করব। আর হচ্ছে খবর দেখতে হবে, বিশ্ব সম্পর্কে আপডেট থাকতে হবে। ৫০তম বিসিএস হতে যাচ্ছে আমার প্রথম বিসিএস ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তবে। বিসিএস প্রিলিমিনারি থেকে ভাইবা পর্যন্ত যেতে কত পরিমাণ কষ্ট, কত দিন সময় অপেক্ষা করতে হয় তা আমি খুব ভালোভাবেই জানি। তাই আল্লাহ যেন সেই পর্যন্ত আমার ধৈর্য দেয়, আমি শুধু আল্লাহর কাছে সেই দোয়াই করি। আমি জানি একটা লম্বা পথ, আর সেটা অতিক্রম করতে হলে অনেক ধৈর্য দরকার। বর্তমান পরিস্থিতিতে একটি সরকারি চাকরি পাওয়া মানে একটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ যেন আমাকে একটা রিজিকের ব্যবস্থা করে দেয়, আল্লাহ যেন সকল বেকার ভাই বোনদেরকে একটা রিজিকের ব্যবস্থা করে দেয়, সেই দোয়াই করি। আপনারাও আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ চাহে তো হবে, না চাহে তো হবে না। আসলে ভাগ্য অনেক বড় একটা বিষয়। আমি শুধু চেষ্টাটুকু করতে চাই, আমার কষ্টটুকু করতে চাই, আমার সর্বোচ্চটা দিতে চাই ইনশাল্লাহ। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি লাইক করে দিবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে একটি কমেন্ট করবেন। তাহলে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।